আসসালামু আলাইকুম। এবার যারা 2025 সালে voter talika halnagad ভোটার ফরম পূরণ করেছেন, আপনাদের জন্য একটা দারুণ সুখবর দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। ইসি থেকে একটি SMS দিয়েছে, যারা voter talika halnagad ভোটার ফরম পূরণ করেছেন ছবি তোলার জন্য, বায়োমেট্রিক করার জন্য। সেই মেসেজটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সকল নাগরিকের জন্য, যারা ভোটার হবেন, আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই SMSটি অনেকের মোবাইলে কিন্তু এসছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এই SMSে বলা হয়েছে যে voter talika halnagad কর্মসূচিতে যাদের তথ্য সংগ্রহ করা হয়েছে তারা নির্ধারিত তারিখে রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ভোটার নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ করুন ইসি। এই SMSটি দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের। কারণ হচ্ছে যারা voter talika halnagad ভোটার ফরম পূরণ করেছেন, অনেকে হয়তো জানবেন না যে আপনাদের এলাকায় কবে ভোটার তালিকার ভোটারের ছবি তুলবে, বায়োমেট্রিক করবে, ফিঙ্গার নেবে। সেটা আপনারা নির্ধারিত তারিখে যাতে ছবি তুলতে পারেন, বায়োমেট্রিক করতে পারেন, সেজন্য আপনারা নিকটস্থ ভোট কেন্দ্রে গিয়ে ভোটার নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করার জন্য ইসি থেকে বলা হয়েছে। প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনার এলাকায় কবে ছবি তুলবে, যারা voter talika halnagad ভোটার ফরম পূরণ করেছেন তাদের কাছে আপনি যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনি জানতে পারবেন আপনার এলাকায় কবে voter talika halnagad বায়োমেট্রিক করবে, ছবি তুলবে। প্রিয় দর্শক, তারপরেও আপনারা অনলাইনে যদি চেক করেন জানতে পারবেন আপনার এলাকায় কবে voter talika halnagad ছবি তুলবে। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।